ডিম সিদ্ধ খাওয়ানো ভালো খাবার।
বাজে।
কি সুন্দর কিছু আছে সাইড দিয়ে।
কোথায় যায় ওরা?
বেড়াতে যাচ্ছে।
অন্য গ্রামে চলে যাচ্ছে ওরা।
দেবমিতা নমস্কার, নমস্কার। কেমন আছেন দিদি? জলটা ভালো। দিদি কোথা থেকে দেখছেন লাইভ? জগৎপুর, জগৎপুর নামটা শুনেছি, জগৎপুরটা কোথায় মনে পড়ছে না। হ্যালো বন্ধুরা, কে কোথায় আছো লাইভে চলে এসো, কমেন্ট করে সাথে থাকার একটু চেষ্টা করবে। বাউইহাট। দিদি আমার ভিডিও দেখেন, কেমন লাগে? Supporter gaming hi.
সবাই একটু কমেন্ট করে সাথে থাকার চেষ্টা করো। এই প্রথম, আগে ভিডিও দেখনি আমার? দিদি আপনি ভিডিও করেন নাকি? আমার মনে পড়ছে না, দেখছি কি না। করে থাকলে যাব, দেখে আসবো। সাপোর্টার গেমিং ভাই বলছে আমার নাম কি শরদিন্দু মণ্ডল। আমি রিলস করি দিদি। সাপোর্টার গেমিং ভাইকে বলছি কোথা থেকে দেখছেন লাইভ? যারা লাইভে আসোনি তাড়াতাড়ি চলে এসো, একটু গল্প করি এবং কমেন্ট করে সাথে থাকার চেষ্টা করবে। ও আচ্ছা আচ্ছা, ইনস্টাগ্রাম রিলস করো। আচ্ছা, ইনস্টাগ্রাম আইডিটার নাম বলে দেবে, যাব। ঝাড়গ্রাম থেকে বলছে ভাই, অসংখ্য ধন্যবাদ লাইভে থাকার জন্য। সাপোর্টার গেমিং ভাই কি ভিডিও করো? আমার ভিডিও দেখে থাকলে বলবে।
দিদিভাই আমিও রিলস করি, রিলস ভিডিও করি। কি করব ভাই, এই যে বসে আছি, লাইভ করছি। আমি প্রতিদিন এই রাত নটার পরে লাইভে আসি। কোনো কারণবশত নিজের সমস্যার কোনো কারণে হয়তো যদি না আসি সেদিনই লাইভে আসতে পারি না। তাছাড়া আমি রাত নটার সময় প্রত্যেক দিন লাইভে আসি। আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন? হ্যালো বন্ধুরা, বাকি সবাই একটু কমেন্ট করে সাথে থাকার চেষ্টা করবে, একটু গল্প করি, একটু পরিচিত হই সবার সাথে। হ্যাঁ হয়েছে। কে কোথায় আছো বন্ধুরা, সবাই লাইভে একটু যুক্ত হয়ে যাও, একটু গল্প করি, কমেন্ট করে একটু সাথে থাকার সবাই চেষ্টা করবে। তাড়াতাড়ি চলে এসো। হ্যাঁ ভাই হয়েছে। সাপোর্টার গেম ভাইকে বলছি।
সবাই কোথায় গেলে? সবাই কি হারিয়ে গেল নাকি? নিত্যানন্দ মুর্মুর, অনেক অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য। কি করছো? এই যে বসে একটু লাইভে আছি, সবার সাথে একটু গল্প করার জন্য আর সবার সাথে একটু পরিচিত হওয়ার জন্য। না, খাওয়া দাওয়া হয়নি এখনো ভাই। সাপোর্টার গেমিং, দাদা তুমি কি কাজ করো? ভাই আমি রাজমিস্ত্রি কাজ করি। নিত্যানন্দ মুর্মুর ভাই কি বলছে, দাদা তোমার তাহলে বিয়ে হয়েছে? হ্যাঁ ভাই, আমি ম্যারিড, মিস্ত্রি ভাই আমি। কমেন্ট করে সবাই একটু সাথে থেকে থাকার চেষ্টা করো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর কে কোথায় আছো সবাই লাইভে চলে এসো। লাইভে কমেন্ট করে একটু সাথে থাকার চেষ্টা করবে সবাই। কি হচ্ছে?
দেবমিতা, হ্যাঁ দিদি ভাই, কেন কথা বলবো না কেন, অবশ্যই কথা বলবো। কমেন্ট করে যাও, অবশ্যই উত্তর দেব। দিদি ভাইয়ের বাড়িতে কে কে আছে? নিত্যানন্দ নিত্যানন্দ ভাই বলছে না ভাই, অনেক অনেক আছে আমার কাছে। নিত্যানন্দ দাদা তোমার বাড়ি কোথায়? বাড়ি আমার নদিয়া, নদিয়া বেথুয়াডহরি, যেটা হচ্ছে নদিয়ার বাইরে হলে যেটা মায়াপুরের কাছাকাছি আমাদের বাড়ি। দেবমিতা দিদিকে বলছি চলে গেলে নাকি? দেবমিতা দিদি ভাই সাথে থেকো। মা বাবা দিদির বিয়ে হয়ে গেছে, দাদা বা ভাই নেই, দু বোন।
হ্যাঁ ভাই, বৃষ্টি হচ্ছে। আর এই একটু আগেও বৃষ্টি হলো, বৃষ্টি হতেই আছে, মানে থেমে থেমে যাচ্ছে, মাঝে মাঝে হচ্ছে, মাঝে মাঝে হচ্ছে না বৃষ্টি, এরকম হচ্ছে। আর যখন বৃষ্টি হচ্ছে না খুব খুব গরম। দেবমিতা দিদিভাই, কি করো, কি করা হয় বাড়িতে? ইনস্টাগ্রাম আমি ঘুরে আসবো, আইডিটা বলবে কি নামে আছে, দেখে আসবো। ইনস্টাগ্রাম আমার আইডি যাবে, ঘুরে আসবে। Saradindu takatak লেখা আছে আমার আইডির নাম। সাপোর্ট গেমিং ভাই চলে গেলে নাকি? কমেন্ট করো, সাথে থাকার চেষ্টা করো। নিত্যানন্দ ভাই কই, কমেন্ট করছো না? দেবমিতা দিদি ভাই কি করা হয় বাড়িতে? ঠিক আছে, দেখে আসবো ইনস্টাগ্রামে। হ্যাঁ, লাইভ শেষ করেই আমি যাব, দেখে আসবো, কথা দিচ্ছি। আমি প্রতিদিন নটার পরে লাইভে আসি, সময় পেলে আসবে, প্রতিদিন আমাকে পাবে ইউটিউবে।
তারপরে দিদি ভাই, এমনিতে বাড়িতে কি করা হয়? নিত্যানন্দ ভাই আছো না চলে গেছো? কমেন্ট করবে। হ্যালো বন্ধুরা, কে কোথায় আছো? একটু লাইভে যুক্ত হবে সবাই। দিদি বাড়িতেই থাকো। দিদি ভাই পড়াশোনা কতদূর করেছো? হ্যালো বন্ধুরা, কে কোথায় আছো? লাইভে যুক্ত হয়ে যাও তাড়াতাড়ি। সবাইকে বলছি কেউ চলে যেও না, কমেন্ট করে সাথে থাকার একটু চেষ্টা করবে। মা অসুস্থ বলে সব কিছু করতে। ও আচ্ছা আচ্ছা, কি হয়েছে দিদি ভাই? তোমার মায়ের কি হয়েছে? অনেক বয়স হয়ে গেছে ওই নাকি?
দিদি ভাই, কি হয়েছে তোমার মায়ের? ও আচ্ছা আচ্ছা, এটা কতদিন এ এ মানে এই সমস্যাটা কতদিন থেকে? আর ট্রিটমেন্ট কোথায় করানো হয়? হ্যালো বন্ধুরা, কে কোথায় আছো একটু লাইভে আসবে, একটু সবার সাথে একটু পরিচিত হই, একটু গল্প করি। নতুন বলে সবাই চলে যায় না স্কুল করে, সাথে থাকার একটু চেষ্টা করে এসে একটু কমেন্ট করবে কে কেমন আছো, কোথা থেকে কথা বলছো। দু হাজার বারো সাল থেকে তো অনেক দিন থেকে তো সমস্যা। দিদি ভাইয়ের বাবা কি করে? তা দিদি ভাই, তোমার বাবা কি করে?
হ্যালো বন্ধুরা, কে কোথায় আছো? আমার লাইভে এসে সবাই একটু যুক্ত হয়ে যাও, কমেন্ট করে সাথে থাকার চেষ্টা করো। কে কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্টে জানাবে। দিদি ভাইয়ের মা দু হাজার বারো সাল থেকে। ও আচ্ছা আচ্ছা। দিদি ভাই পড়াশোনা কতদূর করেছো? বাড়ির কাজ ছাড়া অন্য কিছু করো নাকি?